আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি হচ্ছে সিম রান্না করব। সিম তো সাধারণত সবাই ভাজি খান। আজকে একটা সিমের তরকারি রান্না করব আলু দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রান্নায় যাই। প্রথমে একটা পাত্র নিলাম, এর মধ্যে একটু তেল নিলাম, আর এর মধ্যে পেঁয়াজ মরিচ দিলাম, আর একটু কালো জিরা ফোড়ন দিলাম। সব তারপর এখন আমি ভালো করে পেস্টটা করে নেব পেঁয়াজটা। এরপরে আমি একটা টমেটো দিয়ে দিব। একে একে মশলা দিয়ে দিব। এখন টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে একটু লবণ দিলাম, এরপরে হলুদ দিব, আর এর সাথে একটু ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যখন আপনারা হচ্ছে তেলের মধ্যে একটু টমেটো দিয়ে দিবেন তখন কিন্তু সহজে মশলাটা পুড়ে যায় না, কারণ টমেটোর পানিটা আস্তে আস্তে বের হয়, মশলাটা তখন পুড়ে না। এর মধ্যে একটু পানি দিলাম আর একটু মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আমি টমেটোটা ঢেকে দিলাম। এরপরে কিছুক্ষণ আমি রাখলাম ঢাকনাটা দেওয়ার কিছুক্ষণ পর উঠে আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম একটু, আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি সিমটা দিয়ে দিলাম। সিমটা দেওয়ার পরে আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি একটু পানি দিয়ে এর মধ্যে ঢাকনাটা আমি দিয়ে দিলাম। একটু পর ঢাকনাটা উঠায় আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হলো। এই যে অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। এই অবস্থা। আমি একটু নাড়াচাড়া করে নিলাম, হালকা করে একটু কষাই নিলাম। এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম অল্প করে। আমার ধনিয়া পাতাটা ফ্রিজে ফ্রিজে ছিল, মানে ডিপে রেখেছিলাম, তাই এরকম দেখাচ্ছিল। পরে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখা দিলাম। এই দেখেন এখনও হালকা হালকা পানি আছে। এতটা পানি আমি রাখবো না, আমি তরকারিটা আরেকটু শুকনো করে নিব। আর এর মধ্যে আমি একটু জিরা, ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে আমি এই যে নামাই নিব। প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। চুলার মধ্যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আমি তরকারিটা নামাই নিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। আশা করি রান্নাটা আপনাদেরকে ভালোই লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, লাইক এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।